Hi guys, good morning সবাইকে। কেমন আছো? আশা করি ভালো আছো। আজ একটা নতুন ব্লগ তোমাদের সামনে আবার তুলে ধরবো, দেখি তোমাদের কেমন লাগে। আর প্লিজ একটু সাপোর্ট করো, ঠিক আছে? চলো দেখতে থাকো ব্লগ। টাটা।
বাড়ির থেকে চলো গাড়িটা বের করে নিই, তারপর কথা হচ্ছে যেতে যেতে।
চলো, প্রতিদিনের মতন আবার কাজের উদ্দেশ্যে যাচ্ছি। কাজ করতেই হবে, কাজ না করলে মন মেজাজ কিছুই ভালো থাকবে না। টাকা থাকলে পৃথিবীতে সব কিছু থাকবে তোমার কাছে, এটা সবসময় মাথায় রাখতে হবে। এই পৃথিবীতে কেউ কারো না, বন্ধু বলো, গার্লফ্রেন্ড বলো, বয়ফ্রেন্ড বলো, মা বাবা, কেউই কারো না। কিছুটা সময় আমরা অভিনয় করতে এসেছি এই পৃথিবীতে, অভিনয় করব, তারপর হয়তো চলে যাব। আর মানুষ তো অভিনয় খুব ভালোই পারে, মানুষের মতন বড় অভিনয় বা বড় অভিনেত্রী কেউ নেই, তাই না? সবসময়ের জন্য এটা কোনো না কোনো দিক থেকে মানুষ অভিনয় করেই যাচ্ছে। আর শুনতে খুব অবাক মনে হলেও এই পৃথিবীতে কেউ রিয়েল না, জানো তো, সবাই ফেক, সবাই, ঠিক আছে, সবাই ফেক পৃথিবীতে, কেউ রিয়েল না। কারণ সবাই কোনো না কোনো অভিনয় করেই যাচ্ছে মানুষের সাথে। সবচেয়ে ভালো জিনিস এটাই, নিজেকে নিজে গুরুত্ব দাও, নিজেকে নিজে ভালোবাসো, নিজের শখ পূরণ করো, নিজের স্বপ্ন পূরণ করো, নিজেকে নিয়ে ব্যস্ত থাকো। দেখবে মাথায় কোনো টেনশান থাকুক না কেন, কোনো ভুলভাল চিন্তাভাবনা আসবে না লাইফে, ঠিক আছে? কারণ মানুষ তো মানুষের মতোই, কারণ মানুষ তো আর অন্য কিছুর মতন হতে পারে না কোনোদিনও, তাই না? কারণ একটা কুকুরকে যদি তুমি ভালোবাসো না, সে তোমাকে আঁকলে রাখবে, তার বিনা স্বার্থে সে তোমাকে আঁকলে রাখবে। কিন্তু একটা মানুষকে তুমি ভালোবাসলে সে স্বার্থ দিয়েই তোমাকে ভালোবাসবে, সে যেই বলো না কেন। তাই মানুষের হাত থেকে দূরে থেকো বন্ধু, কারণ মানুষ খুব ভয়ঙ্কর জিনিস একটা। আর গাইস, এটাও মাথায় রাখতে হবে, সবসময় জিতলে হয় না, কোনো সময় ঠকে যাওয়াটাও পারফেক্ট। কারণ তুমি যদি ধাক্কা না খাও না, তুমি সেখানে বুঝতে পারবে না, যতক্ষণ তুমি বুঝতে পারবে না যে এটা ঠিক ছিল না, এটা ভুল ছিল, সামথিং কিছু একটা, তুমি ধাক্কা খেলে তুমি বুঝতে পারবে না এই জিনিসটা হয়তো ভুল ছিল না। পরবর্তীকালে বলো তো কী হবে, তুমি সেই জায়গাটা পা দিতে হয়তো দুবার হলেও ভাববে সবসময়ের জন্য। তাই জীবনে সব কিছুই প্রয়োজন, ঠিক আছে, এটা অবশ্যই।
একটা মানুষকে তুমি যদি পাগলের মতন ভালোবাসো না, তারপর হয়তো তার সঙ্গে তোমার 1 মাস কথা হয় না বা 2 মাস কথা হয় না, কোনো এক কারণে, কোনো এক ঝগড়ায়, সে কি পারে অন্য কাউকে বিয়ে করে নিতে? এটা কোনোদিনও সম্ভব? হয়তো একতরফা ভালোবাসা না থাকলে হয়তো এরকমটা হয় না, তাই না? তোমার পার্টনারও যদি তোমায় ভালোবাসে বা তুমিও যদি পার্টনারকে ভালোবাসো, তাহলে কোনোদিনও সম্ভব না এটা। আর যদি একতরফা ভালোবাসা হয় তোমার পার্টনারের, তাহলে অবভিয়াসলি হয়তো তার বিয়ে করাটা সম্ভব। কারণ পৃথিবীতে না কেউ কারোর জন্য ওয়েট করে না এখনকার দিনে। সবাই সবার লাইফ নিয়ে ব্যস্ত। কে কাকে ভালোবাসছে, কে কাকে কী করছে, কে রিয়েল ভালোবাসছে, কে ফেক ভালোবাসছে, হয়তো পৃথিবীতে মানুষ বোঝানোর আগেই সেই জিনিসগুলো হয়তো হাত থেকে বেরিয়ে যায়। চলো বন্ধুরা, নিজের আপনজনকে ভালোবেসো, ভালো রেখো সবসময়ের জন্য। টাটা, আজকের জন্য এটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে।